Welcome to Immortal Gamers. Immortal গেমার্সের আরেকটা উত্তেজনাময় ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আমাদের টিম এবং অপোনেন্টের টিম দেখিয়ে নেওয়া হলো। একটা কিমিক বল পাস করলো ফরওয়ার্ডকে, ফরওয়ার্ড বলটা ধরে নিয়ে এগিয়ে যাচ্ছে হাল্যান্ড। হাল্যান্ড বলটা ধরে রাখতে পারলো না, আমরা যেরকম জানি হাল্যান্ডের বল কন্ট্রোল অতটা ভালো না, কিন্তু আমরা আবার আরেকটা চান্স ক্রিয়েট করে যাচ্ছি। ম্যান্ডেটা বলটা পায়নি। প্রথম থেকে একটা উত্তেজনা এবং আক্রমণাত্মক মনোভাব নিয়ে অপোনেন্ট এবং আমরা প্রথমে শুরু করেছি। একটা অফসাইড ছিল, অফসাইড থেকে আর জেমস প্রথমে অফসাইডের প্রথমে কিক অফ করলো, আবার অপোনেন্ট এখন অফসাইডের ট্র্যাপে আটকে পড়লো।
আপনারা সবাই জানেন আমাদের ভিডিওগুলো, এই ভিডিওটা গিভঅ্যাওয়ে সিজনের মধ্যে আছে, তো আপনারা অবশ্যই গিভঅ্যাওয়ে সিজনের সব নিয়ম এবং শর্তগুলো জানেন, তবুও আরেকবার বলে দেওয়া হবে গিভঅ্যাওয়ে সিজনের নিয়ম এবং শর্তগুলো। যাই হোক, আমাদের সঙ্গে পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা এতদিন ধরে আমাদের পাশেই আছেন। আমাদের গিভঅ্যাওয়ে সিজনটা আপনার টেন অক্টোবর টেন্থ অক্টোবর পর্যন্ত চলবে, আপনারা জানেন হয়তো সেটা। আপনারা অবশ্যই আমাদেরকে আরও সাপোর্ট করুন, যাতে আমরা পরবর্তী গিভঅ্যাওয়ে সিজন আরও কিছু ভালো অফার নিয়ে আসি।
একটা হোল প্লেয়ারের মতন হাল্যান্ডকে বলটা পাস করেছে এবং একটা দুর্ধর্ষ গোল হাল্যান্ডের। আর উইঙ্গের যে প্লেয়ারটি ছিল সে, তাকে কিন্তু সাবাসী দিতেই হবে, সে একদম হোল প্লেয়ারের মতন বলটা নিয়ে উইং বাড়িয়ে, সেটা সম্ভবত রিভাল্ডো ছিল, ইয়েস রিভাল্ডো ছিল, একটা দুর্ধর্ষ পাস করেছে হাল্যান্ডকে। এবং হাল্যান্ড, আমরা জানি হাল্যান্ডের ফিনিশিং কতটা মারাত্মক, নরওয়ের প্লেয়ার হাল্যান্ড the beast. তো আবার খেলা শুরু হচ্ছে, এক শূন্য লিডে আমরা এগিয়ে গেলাম। অপোনেন্ট কিন্তু কোনোভাবেই ছেড়ে দেওয়ার পাত্র নয়। এতক্ষণ মোটামুটি কচ্ছপের গতিতে আক্রমণ চলছিল, কিন্তু এইবার একদম সরীসৃপের মতন অপোনেন্ট আক্রমণ করে যাচ্ছে। আমাদের গোল লাইনের বিপদসীমা থেকে বল বাইরে বার করার জন্য কিমিক একদম প্রস্তুত as a defensive midfielder. Mendieta বল বাড়িয়ে দিল ফরওয়ার্ডের দিকে, তো গোল কনভার্ট না করতে পারলেও বিপদসীমার বাইরে বার করাটা আপাতত একটা মুখ্য কর্তব্য মনে করে নিতে হবে। একটা বিপদ চলে যেতে পারতো, ওখান বলটাকে বাইরে বার করে দিল। তো এই সময় একুশ মিনিট বাইশ মিনিটের খেলা যেখানে চলছে, আমরা আপনাদেরকে গিভ অ্যাওয়ে সিজনের নিয়মগুলোকে একটু মনে করিয়ে দিতে চাইবো। তো গিভ অ্যাওয়ে সিজনের নিয়মগুলো, প্রথম নিয়ম, যেরকম আপনারা আপনাদের ভালোবাসার চ্যানেল Immortal Gamers, যেই চ্যানেলটিতে আপনারা এই ভিডিওগুলো দেখছেন, আপনারা শর্টসগুলোতে সাপোর্ট করেন, দেখতে ভালোবাসেন, সেই Immortal Gamers সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ Immortal Gamers সর্বদাই আপনাদেরকে এন্টারটেইন করতে ব্যস্ত। এ তো সুতরাং আপনারা নিজেরা এন্টারটেইন হতে আপনার কাছের লোক, পাশের মানুষ, ভাই বোন, বন্ধুরা, যারা আছে প্রিয় মানুষদের সাথে ইমর্টাল গেমার্সের ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। নিয়ম দুয়ে যদি যাওয়া যায় তাহলে বলবো I love immortal gamers, আমাদের এটা আপনাদের মোটো হওয়া উচিত। আমরা জানি আপনারা ইমর্টাল গেমার্সকে ভালোবাসেন। তো প্রত্যেকটি ভিডিওতে, প্রত্যেকটি বড় ভিডিওতেই আপনারা জানেন যে আমরা কমেন্ট্রির মাধ্যমে সেই ভিডিও সংক্রান্ত একটা কুইজ করে থাকি, যেটি সেই ভিডিওটি রিলেটেডই হয়। তো সেই ক্ষেত্রে আপনারা সেই ভিডিওতে, সেই ভিডিওর কমেন্ট বক্সে সেই কুইজের উত্তর দিন এবং কুইজে উত্তর দিয়ে I love immortal gamers লিখুন, আপনারা কোথা থেকে দেখছেন সেটা লিখুন, আপনার নিজের নাম লিখুন, লিখে কমেন্টটিকে পোস্ট করে দিন। তো আর নিয়ম থ্রির মধ্যে যদি যাওয়া যায় তাহলে বলবো যে আমাদের চ্যানেলটি ইমর্টাল গেমার্সের ডেসক্রিপশন বক্সে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুককে ফলো করে দিন। তার কারণ গিভঅ্যাওয়ে সিজন সংক্রান্ত নানান রকম তথ্য, এক্সট্রা আপডেট আমরা দেওয়ার চেষ্টা করি, কিছু এক্সাইটিং আরও আপডেটস দিতে থাকি, আপনাদের সাথে ইন্টারাক্ট করার চেষ্টা করি। তো সুতরাং আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড করার চেষ্টা করি। তো সুতরাং ফেসবুক এবং আমাদের ইনস্টাগ্রামের হ্যান্ডেলে আমাদেরকে ফলো করতে একদম ভুলবেন না। বাকিদেরকে উৎসাহিত করুন, কারণ এখানে মজা হয় বেসিক্যালি। তো নিয়ম যদি এবার কিছু শর্তাবলীতে আসা যায়, তো সেই শর্তাবলী বলবো যে আমরা Immortal Gamers,
বলতে বলতে একটা সুন্দর বল পেয়েছে, একটা দুর্ধর্ষ গোল, দুর্ধর্ষ গোল।
গ্যাজরিক ম্যান্ডেটার একটা দুর্ধর্ষ গোল, স্পেনের প্লেয়ার ছিল গ্যাজরিক ম্যান্ডেটা, একজন লেজেন্ডারি প্লেয়ারের মতনই গোল দিয়েছে, অসাধারণ একটা গোল। ক্যাসিয়াস হাততালি দেওয়া ছাড়া তার আর কিছুই করার নেই। ক্যাসিয়াস আমাদের ভাই, কোনো সমস্যা নেই, লেজেন্ডারি ভাই।
ঠিক সেকেন্ড হাফের আগে একটা গোল দিয়ে দুটো গোলে এগিয়ে গেছিলাম, মানে এগিয়ে গেছি আপাতত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো তুই আবার কন্টিনিউ
তো নিয়মে যদি ফিরে আসা যায় তাহলে আমরা, হ্যাঁ শর্তাবলীতে যদি ফিরে আসা যায় তাহলে আপনারা জানেন আমরা Immortal Gamers এবং আমরা গিভঅ্যাওয়ে সিজনের গিভঅ্যাওয়ে সিজনে যেটা দেবো ঠিক করেছি, আমরা আমাদের ভিউয়ার্সদেরকে, অডিয়েন্সদেরকে একটা এক্সাইটিং গিফট দেবো বলে ঠিক করেছি।
শর্তাবলী।
সেটা হচ্ছে special edition boAt Immortal one three one, specially design for gamers with special blazing neon lights. তো এই Immortal one three one special edition পাওয়ার জন্য আপনারা আমাদের সমস্ত নিয়মগুলোকে ফলো করুন যেরকম বলা হলো। আর আরেকটা জিনিস মনে রাখবেন যে কিছু কিছু সময় সেগুলোতে প্রবলেম হয়, অর্ডার এক্সিকিউট করতে প্রবলেম হয়। তো বাই এনি চান্সেস যদি এই স্পেশাল গিফট প্যাকটা not deliverable হয় তাহলে আপনারা কোনো চিন্তা করবেন না। ইমর্টাল গেমার্সকে আপনারা যেভাবে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, সেভাবে ভালোবেসে যান। আর আমাদের ভালোবাসা প্রদর্শনের দায়িত্বও ঠিক আমাদেরই, তো আপনারা কোনো চিন্তা করবেন না। যদি সেটি not deliverable হয় তাহলে আমরা একটা ইকুইভ্যালেন্ট মডেল আপনাদেরকে গিফট করব। আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের ইমর্টাল গেমার্সের এই গিভঅ্যাওয়ে সিজন চলছে ফার্স্ট জুন থেকে আর চলবে টেন্থ অক্টোবর অবধি। আর পাঁচ দিন আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি লাকি উইনার্সদের চুজ করার জন্য। তো ফিফটিন্থ অক্টোবরে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের হ্যান্ডেলে, ইউটিউব কমিউনিটিতে আমরা লাকি উইনার্সদেরকে ঘোষণা করব। তো বি অ্যাসিওর যে তার আগে আপনারা গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করুন।
এবং number three, last but not the least, be make sure যে আপনারা সমস্ত নিয়ম এবং শর্তাবলীকে ভালো করে শুনে নিন এবং অবশ্যই অবশ্যই টেন্থ অক্টোবরের আগে আপনারা সবাই Immortal Gamers যেরকম একটা টিম, সেরকম আপনারা টিম মিলে ইমর্টাল গেমার্সকে সাপোর্ট করে যান এবং ইমর্টাল গেমার্সের আমাদের ফ্যান ক্লাব, তারা সাপোর্ট করে যান আমাদেরকে পুজোর ঢাকের নিনাদের মতন। টেন্থ অক্টোবরে যেরকম পুজো চলবে সেরকম আপনারা টিম নিয়ে ইমর্টাল গেমার্সের জয়যাত্রাকে ঘোষণা করে দিন। চলুন খেলাতে যাওয়া যাক। খেলা উত্তেজনা মুহূর্তে চলেছে,
সুন্দর করে দেখা গেছে কটা ড্রিবল মারা হয়েছে, সুন্দর কটা ড্রিবল মেরেছে, বলতে বলতে ফাউল, ড্রিবল নিতে পারেনি
স্কিলটা নিতে পারেনি আর কি, ভিটিনহার স্কিল নিতে পারেনি opponent,
Substitutions taking place.
না। দুটো গোল হয়ে গেছে তো অ্যাকচুয়ালি আমরা ভেবেছি আর গোল দেবো না, অপোনেন্ট বেরিয়ে যেতে পারে, ভয়ে ভয়ে থাকি না।
সেই জন্য আমরা একটু পাকামো করার চেষ্টা করছি আর কি। তো যাই হোক, এটা আমাদের তো কোনো তাড়াহুড়ো নেই, কেননা আমাদের এই দিক থেকে একটাই লক্ষ্য আছে যে আর গোল না দিয়ে অপোনেন্টকে গেমে টিকিয়ে রাখা। তার কারণ ভিডিও তো আপনাদের জন্য ক্রিয়েট করতে হবে। তো মোটামুটি কোনো রকমে গুতিয়ে বার করে দিল, ওখানের একদম টিম স্পিরিট অন্য রকম। তো যাই হোক, সেভেন্টি নাইন মিনিটসের খেলা চলছে, সেক্ষেত্রে আপনাদেরকে কুইজটা দিয়ে দিতে চাইবো। এই ভিডিওর কুইজটি, এই ভিডিওর কুইজ হচ্ছে কি, আমাদের এই ভিডিওতে দুটো গোল হয়েছে আপাতত, আমাদের সেকেন্ড গোলটি কে দিয়েছে? আপনাদের কাছে দুটো অপশান রয়েছে, এক হচ্ছে হাল্যান্ড আর দুই হচ্ছে গ্যাজাকা ম্যান্ডেটা। আপনাদের কাছে দুটো অপশান আছে। প্রশ্নটা আবার মনে করিয়ে দিতে চাইবো যে আমাদের এই ভিডিওতে দুটো গোল হয়েছে এই খেলাতে, তো আমাদের দ্বিতীয় গোলটি কে দিয়েছে? এক হচ্ছে গিয়ে আপনাদের কাছে অপশান হাল্যান্ড আর দুই হচ্ছে গ্যাজাকা ম্যান্ডেটা। তো আপনারা কমেন্টে যেরকম যেরকম বলা হলো সেরকমভাবে উত্তর দিয়ে দিন এবং আপনার নাম লিখুন এবং I love immortal gamers লিখে পোস্ট করে দিন।
তো দেখা গেল আমরা কিন্তু হেভি ড্রিবল দিচ্ছি, দুটো গোল এগিয়ে থেকে ভাই পরপর।
আমাদের এখন ওখানেরও সেলফ কনফিডেন্স এবং আমাদের টিমের কনফিডেন্স একদম অন্য লেভেলে এখন,
তো যাই হোক, আপনাদের পাশে থাকার জন্য আমাদের অনেক ধন্যবাদ।
একেই বলে অ্যাক্রোবেটিক কি হবে।
Two added minutes has been indicated.
মাঝে মধ্যে হয় opponent yellow card খেতে। Thank you for watching Immortals গেমার্সের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আমার আপনাদেরকে।
এরকম যেরকম বলা হলো টেন্থ অক্টোবরের আগে সমস্ত সবাই মিলে ইমর্টাল গেমার্সের জন্য ভালো কামনা করুন, শুভ কামনা করুন। আপনারা ভালো থাকুন, ইমর্টাল গেমার্সকে এইভাবেই সাপোর্ট করে যান ফেসবুক, ইনস্টাগ্রাম এবং নানান রকম সোশ্যাল মিডিয়াতে। Thank you very much for watching. ভালো থাকুন, সুস্থ থাকুন।